খালি খালি আপনার আশেপাশে অনেক লোকজন আছে আপনি চিন্তা করে দেখেন আপনার হারানো কিছু মানুষ এত মানুষের ভিড়েও তারা নাই আছে আমার অনেক আপন ছিল এখন আছে কিন্তু না থাকার মতো এখানে অনেক মায়ের আছে অনেক বাবার আছে আমরা প্রায় বলি মা বাবা প্রাকৃতিক নিয়ম কি বিধির বিধান আসার যাওয়া ক্ষণিকের জন্যে কিছু চাওয়া আর তো মানুষ আছে কিন্তু আমার মনের মানুষটা কই আমি তো পাই না এত মানুষ আছে দেখেন আজকে যারা বাউল ভক্ত এত মানুষ দেখে কিন্তু সচক্ষে বাউল সারে সে চোখে দেখতে পাইতেছে না এটা একটা বিচ্ছেদ একজন মানুষের শূন্যতা এটাই বিচ্ছেদ me mm -hmm.